বছর হায়াত পেয়েছিল?
তেষট্টি বছর।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। কোরআনের কোন সূরা না পড়লে নামাজ হয় না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। কোন মহিলার নামে কোরআনে সূরা অবতীর্ণ হয়েছে? একজন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে কোরআনে। তার ছেলে ছিল আবার নবী, কিন্তু স্বামী ছিল না। উদাহরণ দিয়ে দিচ্ছি, একদম সহজ করে দিয়েছি, উদাহরণও বলে দিয়েছি।
ছেলে ছিল মারিয়ামের।
হ্যাঁ, মা মারিয়াম আলাইহিস সালামের নামে সূরা অবতীর্ণ হয়েছে কোরআনে। আমাদের নবীজির মোট ছেলে মেয়ে হয়েছিল কতজন? ছেলে মেয়ে খুবই সহজ, এমনি জলসায় সবসময় শোনা হয়।
চারজন,
ছেলে মেয়ে, ছেলে এবং মেয়ে কয়জন মোট টোটাল? সাতজন।
সাতজন,
এবার কয়জন মেয়ে কয়জন ছেলে?
দুইজন মেয়ে
হ্যাঁ,
আর পাঁচজন ছেলে।
চারটে মেয়ে আর তিনটে ছেলে। কাসেম, তাহির আর তৈয়ব তিনটে ছেলে, আর চারটে মেয়ে হচ্ছে জয়নাব, ফাতেমা, রুকাইয়া আর কুলসুম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের নবীজির দাদার নাম কি?
আবু মুতালেব,
আব্দুল মুত্তালিব। মার নাম?
আমিনা।
আত্তাহিয়াতু শোনাতে পারবেন?
আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইনা ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, আমি বলে দিই, হয়নি একটু দূরে গেছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আলাইনা ইল্লাল্লাহ।
আপনার জন্য লাস্ট প্রশ্ন, একটা রেহেল কার্ড দেবো ইনশাআল্লাহ, যদি বলতে পারেন। ওজুর ফরজ কয়টি ও কি কি?
চারটি ফরজ।
আলহামদুলিল্লাহ, এবার কি কি একটু বলতে পারলে?
হাতে কবজি পর্যন্ত
হুম।
ধরা, নাক পানি দেওয়া এবং মাথা মোছা করা।